ভারী বৃষ্টির জেরে ডুবল তারাপীঠের মহাশ্মশান। প্রতি অমাবস্যায় শ্মশান চত্বরে হোমযজ্ঞ হলেও আজ তা করা সম্ভব নয় বলে জানিয়েছেন সাধু সন্তরা। ভারী বৃষ্টির জেরে জেলা জুড়ে বন্যা পরিস্থিতি বেশ কয়েকটি গ্রামে। এছাড়াও বিভিন্ন নদীর জলস্তর বেড়ে যাওয়ায় বহু কজওয়ে ও ব্রিজ ভেঙেছে একের পর এক ফেরিঘাট। এমনকি কোপাই নদীর জলস্তর বেড়ে কঙ্কালীতলা মন্দির চত্বর জলমগ্ন হয়ে যাওয়ায় শুক্রবারই কঙ্কালীতলা মন্দিরে বন্ধ করা হয়েছিল পুণ্যার্থীদের প্রবেশ। জলে ডুবেছিল বোলপুর রেল স্টেশনের একাংশ। এরই মধ্যে দ্বারকা নদীর জলস্তর বেড়ে যাওয়ায় এবার ডুবল তারাপীঠে মহাশ্মশান। প্রতি অমাবস্যায় এই তারাপীঠ মহাশ্মশান চত্বরে হয় হোমযজ্ঞ, কিন্তু আজ অমাবস্যা তিথি থাকলেও এই পরিস্থিতিতে যজ্ঞ করা সম্ভব নয় বলে জানিয়েছেন সাধু সন্তরা। শ্মশান চত্বরে বন্যা পরিস্থিতির কারণে ডুবেছে সাধু সন্তদের বসার ছাউনি। এমনকি সাধুদের বসবাসের জন্য যে ঘরগুলি করে দেওয়া হয়েছিল তার সিঁড়ি পর্যন্ত উঠেছে জল। সাধুদের আশঙ্কা, আরেকটু বৃষ্টি হলেই তাদের ঘরও ডুবে যাবে। যদি ইলেকট্রিক চুল্লিগুলি একটু উঁচুতে থাকায় সেখানে জল ওঠেনি। সব মিলিয়ে দ্বারকার জল ছাপিয়ে বন্যা পরিস্থিতি তারাপীঠে মহাশ্মশান চত্বরে।
অসুবিধার মধ্যে বাবা খানিক ভয় ভয় থাকি। রাতে যদি জল বাড়ে তাহলে ঘরে জল ঢুকে যায়, এই তো একটা ভয়। আর যদি জল না ঢোকে এতে আমরা খুব কষ্ট পাই না, আমরা আমোদে কেটে যাই আমাদের। যদি কম জলে থাকে।
এই যে এখন আপনারা যে এই বাড়িতে এখন আছেন, জল ঢুকেছে কি?
হ্যাঁ, না, জল ঢোকেনি, তবে এই নিচে পর্যন্ত সিঁড়ি পর্যন্ত জল উঠেছিল।
কি মনে করছেন, আর একটু বৃষ্টিপাত হলেই কি জল ঢুকতে পারে?
হ্যাঁ, উঠতে পারে।
Bureau report, the United India News.